এরপর প্রশ্ন হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন নাকি ওহী বলে কথা বলতেন?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন কথা বলতেন।
ভাইরা আমার, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যতে কি হবে না হবে সব কিছু তিনি জানতেন।
ভাইরা আমার, সব জানতেন,
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন না।
গায়েব জানেন না।
আমাদের অনেক ভাই আছেন যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গায়েবের মালিক, তিনি গায়েব জানেন, এটা নিয়ে খুব শক্ত করে কথা বলেন।
ভাই আছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গায়েবের মালিক, গায়েব জানেন, এটা নিয়ে খুব শক্ত করে কথা বলেন, তারা এই বিশ্বাস লালন করেন, হতে পারে।
তারা এই বিশ্বাস এবং আকীদা লালন করেন। এটা কখনো বিশুদ্ধ আকীদা হতে পারে? তাদের আকীদার কারণ হলো তারা নবীজিকে ভালোবাসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রদ্ধা করেন, ভক্তি করেন।
আকীদার কারণ হলো তারা ভালোবাসেন, শ্রদ্ধা করেন, ভক্তি করেন।
তারা মনে করেন এই আকীদার মাধ্যমে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশ করছেন।
তারা মনে করেন এই আকীদার ভালোবাসা প্রকাশ করছেন।
ভালো করে শুনে রাখবেন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রদর্শনের উদ্দেশ্যে আপনি করতে পারেন, কিন্তু এটাতে তার ভালোবাসা হয় না, বরং তাকে নিয়ে বাড়াবাড়ি করা হয়।
ভালো করে শুনে রাখবেন, এটা উদ্দেশ্যে আপনি করতে পারেন, কিন্তু হয় না, বাড়াবাড়ি।
যেই আলা হযরত নিজের জীবনে এক দুইখানা নয়, চোদ্দশো চোদ্দ শতখানা কিতাবকে লিখে সুন্নিয়াতকে জাগরণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
তার মধ্যে প্রায় এক হাজার চাইতে বেশি প্রিন্ট আউট হয়ে গেছে, ছাপাই হয়ে গেছে। তার মধ্যে একখানা বড় কিতাব যার নাম হলো ফাতাওয়ায়ে রেজবিয়া। কি? ফাতাওয়ায়ে রেজবিয়া। এই বেরাদারেন ইসলাম, একটা মানুষ চেড়ে মাথায় করতে পারবে না, এত বড় বোঝা। সুবহানাল্লাহ। তিরিশ খণ্ড, কখান খণ্ড? তিরিশ খণ্ডে লেখা আলা হযরতের কিতাব। এই আলা হযরত আজিমুল্লাহ আজিমুল বারকাত আলাইহি রহমাত রিজওয়ান প্রত্যেকটা প্রশ্নের উপরে এক একটি কিতাব লিখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আলা হযরতের সঙ্গে যখন মুনাজারা হলো আরবের মাটিতে, আলা হযরত বলেন যে নবী আমার গায়েবের সংবাদদাতা, নবী আমার গায়েবের খবরদাতা। বলে জান্নাত আমরা দেখিনি, নবী বলে দিয়েছেন। আল্লাহ গায়েব আমরা দেখিনি, নবী বলেছেন যে একজন আল্লাহ না দুজন। কটা আল্লাহ গো? একটা। কার কথাই মেনেছি? নবীর কথাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে জান্নাত দেখিনি, জাহান্নাম দেখিনি, নবীর কথাই মেনে নিয়েছি। কিয়ামত কবে হবে, কত বছর পরে, কত শত বছর পরে, নবী বলেছে, মেনে নিয়েছি। তো ভবিষ্যতে যেটা হবে সেটার খবর যদি কারোর কাছে আগে থেকে থাকে, সেটাই হলো ভবিষ্যতের খবরদাতা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহান নবী, এ নবী। তো অন্য অন্য কেতাবের লোকেরা, অন্য অন্য কোরআনের তরজমাকারীরা বলে এই নবী বলেই সেটাকে পার করে দিয়েছে, কিন্তু নবী শব্দেরও একটা তরজমা আছে। ডিকশনারি অনুযায়ী নবীর তরজমা হলো ভবিষ্যতের সংবাদদাতা। জোরে বলুন সুবহানাল্লাহ। যে গায়েবের খবর বলতে পারে তাকে বলা হয় নবী। এই বেরাদারেন ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সুবহান ইকলাম সামাইন একরাম, একটু লক্ষ্য করে শুনবেন কথাগুলা এবং ধ্যান দিয়ে শুনবেন। আলা হযরত আজিমুল বারকাত আলাইহির রহমতের সঙ্গে যখন মুনাজারা হয়ে গেল আরবের মাটিতে, সেই সময় মাত্র আট ঘন্টার মধ্যে একখানা কিতাব লিখেছিলেন আরবি ভাষায়। সেই কিতাবখানার নাম হলো আদ-দাওলাতুল মাক্কিয়া বিল মাদ্দাতুল গায়বিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আলা হযরত ঘন্টার মধ্যে কিতাব লিখে দিতেন তার নাম হচ্ছে আলা হযরত। আজকে আমরা আলা হযরতকে মোহাব্বত করি না, আলা হযরতকে ভুলে গেছি, কিন্তু আলা হযরত আমাদেরকে ঈমান, আমাদের ঈমানের হেফাজতের জন্য চোদ্দশো খানা কিতাব লিখেছে। যেই সময় আল্লাহ আল্লাহ আলা হযরত কোন সময় জানেন? একটু যখন বলতে লাগলাম তো বলে দি হযরত, নাকি বলি আলা হযরত সম্পর্কে বলবো, শুনবেন। আমরা যে আজকে বারেলি বলি নিজেকে, তো অনেক মানুষ একবারে জ্বলে যায়, জ্বলে যায়। যেমন আয়াতুল কুরসি পড়ে শয়তানের গায়ে ফুঁক দিলে যেমন শয়তান জ্বলে যায়, ওরকম আলা হযরতের নাম শুনলে অনেক মানুষ জ্বলে যায়। কিন্তু শুনে রাখুন, আজ থেকে দেড়শো বছর আগে ইংরেজদের যুগে যখন ইংরেজরা এখানে রাজত্ব করছিল, ইংরেজরা একটা চিন্তা ভাবনা করলো, আরে বাপরে, এমন কি সিস্টেম রয়েছে, এমন কি এর মধ্যে শক্তি রয়েছে, মুসলমানের মধ্যে এমন কোন গুপ্ত তাকাত রয়েছে যে মুসলমানের সঙ্গে পারা যায় না। মুসলমান মরণকে জীবন মনে করে, মুসলমান মরাতে ভয় করে না, মুসলমান মরাতে কখনো ভয় করে করে না। কেন করে না জানেন? এরা হচ্ছে নবীর গোলাম। আর গোলামানে মুস্তাফা জান দেনে সে नहीं डरते, ये सर रह जाए या कट जाए कुछ परवाह नहीं करते। জোরে বলুন সুবহানাল্লাহ। ये सर रह जाए या कट जाए कुछ परवाह नहीं करते, গোলামানে মুস্তাফা জান দেনে সে नहीं ডরতে। ইংরেজরা যখন মনে করলো যে এই মুসলমানকে কি করে বিভ্রান্ত করা যায়, এই মুসলমানের মধ্যে কি শক্তি আছে যেদের সঙ্গে পারা যায় না, এদের সঙ্গে জিততে হবে, এদেরকে পরাজিত করতে হবে, এদের এদের কাছে জয়ী লাভ করতে হবে, তখন তারা সন্ধান করে তিল তিল করে খোঁজ নিয়ে দেখলো, বলছে এদের অন্তরের মধ্যে নবীর প্রেম কুটে কুটে ভরা আছে বলে এদের সঙ্গে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইংরেজরা ভাবলো, আরে বাপরে, এদের কাছে যেটা মূল শক্তি সেটা হচ্ছে নবীর প্রেম, নবীর ভালোবাসা। মুহাম্মদ কি মুহাব্বত দীনে হক কি শর্ত আব্বল হে, আল্লামা ইকবাল বলেছে, মুহাম্মদ কি মুহাব্বত দীনে হক কি শর্ত আব্বল হে, इसमें अगर हो कुछ खामी সব কুছ নামুকম্মল হে। তো ওই তারা ইংরেজরা মনে করলো যে নবীর মুহাব্বতে এরা পরিপূর্ণ, নবীর মুহাব্বতটা এদের কাছ থেকে বের করে নাও, এদের আত্মার আত্মা বেরিয়ে যাবে, জানের জান বেরিয়ে যাবে। আমাদের জানের জান হচ্ছে আমার নবীর প্রেম। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইংরেজরা তখন কি করলো? দুটি দল তৈরি করলো। কটি দল গো? দুটি দল। একেবারে অক্ষরে অক্ষরে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দিচ্ছি আমি, বুঝেন? আজকে বুঝাবার মুড উঠে গেছে, খালি বুঝাবো না তো আমার বক্তব্য এক একবার করে রেস ধরে তো রেসই ধরে একদম তিনসুকিয়া এক্সপ্রেসের মতো, কিন্তু আজকে শুধু বুঝাবার মুড উঠেছে। আপনারাকেও হয়তো ভালো লাগছে, তাই তো বাবা? শোনেন, দুটি দল তৈরি করলো। একটি দল আমাদের মুসলমান নবযুবক ছেলে মেয়েদেরকে বিভ্রান্ত আমলের দিক থেকে করতে শুরু করলো। আমলের দিক থেকে মুসলমান যুবতীদের শরীর থেকে মাথার উপর থেকে ওড়নি হটিয়ে দিল, দোপাট্টা হটিয়ে দিল, নবযুবক ছেলেদের মাথা থেকে পাগড়ি আর টুপি সরিয়ে দিল। আজকে ওই ইংরেজি সিস্টেমে চলাফেরা, ইংরেজি ভাবে পদ্ধতিতে দাঁড়িয়ে জলপান করা, দাঁড়িয়ে খাবার খাওয়া, ইংরেজি পোশাক পরা, ইংরেজি হেয়ার কাটিং, ইংরেজি ইংরেজি আপনার শরীরের ডিজাইন, ইংরেজি আপনার স্টাইল, ইংরেজিতে আপনার কথা বলা, সব কিছু ইংরেজ সিস্টেম করে দিল। বলে ইংরেজ সিস্টেম এমন ভাবে করলো যে দাঁড়িয়ে পেচ্ছাপ করে আমাদের যুবক ছেলেরা তো বুঝতেই পারে না যে আমি মুসলমানের বাচ্চা, দাঁড়িয়ে পেচ্ছাপ করা চলবে না, এ কথাটা জানেই না। এই বেরাদারের ইসলাম লক্ষ্য করে শুনে যান, আজকে মুসলমানকে ছোট ছোট জিনিসের লোভ দেখিয়ে আজকে ট্রেনের টিটি মুসলমানের যুবতীরা, আজকে বাসের টিটি মুসলমানের যুবতীরা, এই বেরাদারের ইসলাম মুসলমানকে দু টাকার লোভ দেখিয়ে দেখিয়ে তাদের আমলের দিক থেকে একেবারে নষ্ট করতে শুরু করলো। আর একটা শুরু করলো বহুরূপী, বহুরূপী নামধারী মোল্লা, তারা নিজের ঘুষ খাইয়ে ইসমাইল দেহলভি, কাসিম নানুতবি, আহমদ কাসিম নানুতবি, আশরাফ আলী থানভি, এই কিছু মৌলবীকে ঘুষ খাইয়ে ইংরেজরা নিজের এজেন্ট তৈরি করলো। কি তৈরি করলো? এজেন্ট। তারা নিজের কিতাব লিখতে লাগলো। তারাও কিন্তু মুসলমান ছিল প্রথমে। ইতিহাস উঠিয়ে দেখেন তাদের জন্য। আমি মুখের কথা বলি না আর বানাওয়াটি কথা বলি না, কেতাব প্রমাণ করবে, কেতাব প্রমাণ করবে। তাহারিজুন নাস, তাকবিয়াতুল ঈমান, তাদের এই লেখা। যেই কিতাবগুলাতে আস্তাগফিরুল্লাহ, আগে আস্তাগফিরুল্লাহ পড়েন, একবার নাউজুবিল্লাহ পড়েন, বলে হ্যাঁ জান্নাতি জেবার, এমন এমন কথা সেই কিতাবগুলার মধ্যে লেখা আছে। বলে মায়ের সঙ্গে কাপড় দিয়ে জেনা করে নিলেও কোনো অসুবিধা নাই। বোঝার বলেন নাউজুবিল্লাহ। আরে শোনাও পাপ হবে গো, কথাগুলা বলতে দ্বিধা করছি, কিন্তু তারা কিতাবে লিখতে দ্বিধা করেনি। মানুষের ঈমান নষ্ট করার জন্য সেই কিতাবের মধ্যে লিখে দিয়েছে, নবীর জ্ঞানকে নবীর তুলনা চামারের সঙ্গে করেছে, নবীর তুলনা জেনারেল মানুষের সঙ্গে করেছে, নবীকে নিজের বড় ভাইয়ের মতো বলেছে। সকলে বলুন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আচ্ছা, সেই লোকগুলা যে কথাগুলা লিখতে লাগলো সেই কথাতে ঈমান থাকবে? থাকবে? থাকবে না। কারণ সূরাতুন নিসা উঠিয়ে দেখেন, কোরআন পাকের মধ্যে আল্লাহ পাকের সাদ করেন, হে নবী তুমি বলে দাও তোমার স্ত্রীগণ দুনিয়ার স্ত্রীদের মতো নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, নবীর স্ত্রী দুনিয়ার স্ত্রীদের মতো নয় কেন জানেন? কেন জানেন? আল্লাহু আকবার। কারণ তিনারা হচ্ছে নবীর স্ত্রী। আমাদের স্ত্রীরা যদি স্বামী মারা যায় সেই স্ত্রী বিবাহ করতে পাবে কিনা? পাবে। কিন্তু নবী যদি ইন্তেকাল করে তো নবীর স্ত্রী বিবাহ করতে পাবে না। কেন পাবে না জানেন? দুটি কারণে। দুটি কারণে পাবে না। এক নম্বর কারণ যে নবীগণ মরে না, জীবিত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যখন মরে না জীবিত, তো স্বামী বেঁচে থাকা সত্ত্বে অন্য কেউ ওই মেয়েকে বিয়ে করতে পাবে? পাবে না। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, আমার নবীগণের স্ত্রী, আমার নবীজির স্ত্রীগণ সকল মুসলমানের মা। জোরে বলুন সুবহানাল্লাহ। বেটা মাকে বিয়ে করতে পারে? জায়েজ নাই। আম্মা আয়েশা যখন আঠারো বছর বয়স, আমার নবীজি পর্দা গমন করলেন, তিনি কি পেয়েছেন বিবাহ করতে? পাননি, পাবেও না। কারণ সমস্ত উম্মতের উম্মত উম্মতির হচ্ছে মা আম্মা আয়েশা। তার জন্য আমরা কি বলি? আম্মা আয়েশা। আচ্ছা, যেই বেহুদ্দা লিখলো যে নবী বড় ভাইয়ের মতো, তো তাকে আয়েশাকে সে কি বলবে? আম্মা আয়েশাকে কি বলবে? ভাবি বলবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীর স্ত্রীকে ভাবি বলা জায়েজ হবে না। সাহাবায়ে কেরাম আম্মা বলেছে। আল্লাহু আকবার। উফ, তাদের মর্যাদা বয়ানের বাইরে, একটা রাত্রিতে বয়ান করা যাবে না। যদি শুরু করে দিতে হয়তো আরো দু চার রাত লাগবে বলতে গেলে। আল্লাহু আকবার। কিন্তু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সেই কিতাবগুলিতে লেখে মানুষের ঈমান যখন চুরি করতে লাগলো, সেই সময় চৌদ্দবি সাদিতে বেরেলির মাটিতে আর নকি আলী খায়ের ঘরে আলা হযরত আজিমুল বারকাত আলাইহি রহমত রিজওয়ান আহমদ রাজা খাঁ বারেলভি রাহমাতুল্লাহ তাআলা আলাইহির জন্ম হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি কলম উঠালেন সেই তাহারজুন নাসের খেলাফ, কলম উঠালেন তাকিওয়াতুল ঈমানের খেলাফ, কলম উঠালেন সেই ওই ইহুদিদের এজেন্টের খেলাফ, যারা নবীকে মরা নবী বলতে লাগলো, যারা নবীকে চামারের মতো বলতে লাগলো। এই বেরাদারের ইসলাম, যারা নবীকে নিজের মতো বলে, যারা নবীকে নিজের মতো বলে তাদের ঈমান থাকবে?
কেন থাকবে না জানেন? কেন থাকবে না জানেন? আমি বলে দিচ্ছি, আজকে সূত্র বলে দিচ্ছি। আপনারা হয়তো সূত্র জানেন না, সূত্রটা জেনে গেলে কোনো মায়ের বেটা আপনাকে ঠকাতে পারবে না। ও মৌলবি থাক আর যেই থাক, শুনে রাখেন, সূত্রটা শিখে নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে নবীগণ মানুষের মতো, আমাদের মতো নয়। কেন? আচ্ছা, আমাদের মধ্যে গুনাহ করার শক্তি আছে কিনা বলেন? আছে। আমরা গুনাহ করি কিনা বলেন? করি। আচ্ছা, নবীকে যদি কেউ বলে যে নবী আমাদের মতোই, তো তার মানে নবীও গুনাহ করার ক্ষমতা রাখে তার তার কথা হিসাবে। আর যদি এ কথা বলে তো তার ঈমান থাকবে না, কারণ নবীগণ হচ্ছেন মাসুম আনিল খাতা। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীগণ হচ্ছেন মাসুম। একজন মানুষকে মাসুম বলা জায়েজ নয় শরীয়তে, কারণ যে মানুষের মধ্যে গুনাহ হয়। আচ্ছা, দ্বিতীয় নম্বর কথা, একটা উদাহরণ দিচ্ছি আমি আপনাদেরকে। উদাহরণটা তিতো, কিন্তু খুব লক্ষ্য করে শুনবেন। আর ইউটিউব যারা চালায় তাদেরকে বলবো, এর মধ্যে একটা প্রশ্ন আছে, অনেক কেউ টিকটক লাগায় ইউটিউবে, লাগায় না ভাই? দু বা তিনটা কথা লাগিয়ে দিল, ওটাকে টিকটক বলে না কি বলছে, তিন চারটা কথা না, একটা কথার আগে পিছে বক্তব্যর কথার কিন্তু একটা জোত থাকে এবং সেই কথার একটা ম্যাটার থাকে। সম্পূর্ণ কথা না ছাড়লে মানুষের কাছে ভুল মেসেজ যেতে পারে। সাবধানে ইউটিউবওয়ালারাও কথা শুনবেন। আমি এবং আপনি এই জায়গাতে বসে আছি, আপনার মা আছে, আমারও মা আছে। আচ্ছা বলুন তো, এই এলাকাতেই এমনও কোনো মা আছে বা এমনও কোনো মেয়ে আছে যেই মেয়েটা কুকর্মে লিপ্ত, খারাপ কাজে লিপ্ত? ঠিক আছে, আছে তো এরকম মানুষ দুনিয়াতে আছে না? ওরকম মেয়ে নাই? আছে। আচ্ছা, আমার মা বা আপনার মা যেমন তেমন ওই মেয়ে, ওই কুকর্মকারিণী মেয়ে যেমন তেমন আমার মা, আমার মা যেমন তেমন সেই মেয়ে। আমার মা যেমন বাচ্চা দেওয়ার ক্ষমতা রাখে, সেই মেয়েও বাচ্চা দেওয়ার ক্ষমতা রাখে। আমার মা যেমন মা, সেও কিন্তু বাচ্চারও মা হয়ে যায় অনেক ওই কুকর্মকারিণী মেয়ে, যাকে বেশ্যা মেয়ে বলা হয়। আচ্ছা বলেন, আপনার মা যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, আপনার মা যদি রোজা করে, আর আপনার মায়ের তুলনা যদি কোনো ব্যক্তি ওই বেশ্যা মেয়ের সঙ্গে দিয়ে দেয়, আপনার পায়ের রক্তটা পায়ে থাকবে না মাথায় উঠে যাবে?
মাথায় উঠে যাবে। যতক্ষণ পর্যন্ত তাকে মানে শেষ না করে দিয়েছি মনের রাগ ঠান্ডা হবে না। কথাটা একটু বুঝবেন, যারা বলেন নবী আমাদের মতো, আচ্ছা আমাদের মধ্যে কত রকমের গুণ আছে জানেন? গুণগুলো আমি গণাচ্ছি শুনেন। আমাদের মধ্যে ঘুষখোর, আমাদের মধ্যে সুদখোর, আমাদের মধ্যে জুয়াখোর, আমাদের মধ্যে হারামখোর, আমাদের মধ্যে আজকে মদখোর, আমাদের মধ্যে আজকে আপনি দেখেন চোর, আমাদের মধ্যে লুচ্চা, আমাদের মধ্যে বদমাশ, আমাদের মধ্যে বেনামাজি, আমাদের মধ্যে বেরোজদার, আমাদের মধ্যে গুনাহগার, আমাদের মধ্যে পাপিচার, আমাদের মধ্যে শয়তানি, আমাদের মধ্যে বেঈমানি। এতগুলা গুণে গুণিত আমরা আছি না? এমনও মানুষ আছে আমাদের মধ্যে গিবতখোর, চুগলখোর, নামাজও পড়ে চুগলিও করে, নামাজও পড়ে গিবতও করে, নামাজও পড়ে ঘুষও খায়, হয় না? আছে না? আচ্ছা, এই লোকটার সঙ্গে যদি নবীকে তুলনা করে যে নবী আমাদের মতো, তো নবীর মর্যাদাটা কমালো না বাড়ালো? আচ্ছা, আমার মায়ের সঙ্গে কেউ যদি একটা বেশ্যা মেয়ের তুলনা করে, তো আমার মায়ের মর্যাদাটা কমালো না বাড়ালো? কমালো। আর নবীর কিঞ্চিত পর্যন্ত মর্যাদা কমিয়ে দেওয়া, এটাকেই বলা হয় কুফুর। সে পাক্কা কাফির হয়ে যাবে, গলগলা কাফির হবে। এই বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, শুনে রাখুন, জেনে রাখুন, যখন মানুষ কলম উঠিয়ে যখন লিখতে লাগলো নবী আমাদের মতো মানুষ, সেই সময় আলা হযরত আজিমুল বারকাত আলাইহির রহমত রিজওয়ান তিনি বলেছেন, আল্লাহ আল্লাহ, যে হযরত জিবরিল যিনি ফেরেশতাদের সর্দার, ফেরেশতাদের লিডার, তিনি বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার মতো কাল্লাবতু মাশারিকাল আরদে ওয়া মাগারিবাহা ফালাম আরা আফজালু মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, আমি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আসমান জমিন সবকিছু তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, আপনার মতো কোথাও খুঁজে পাইনি। আলা হযরত বলতেছেন, यही बोले सिदरा वाले चमाने जहां के थाले सभी मैंने छान डाले, तेरे पाया का ना पाया, तुझे यक ने यक बनाया, तुझे यक ने यक बनाया, तुझे हमद है खुदाया, तुझे हमद है खुदाया। জোরে বলুন সুবহান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।